আজ বারো জুলাই দৈনিক কালের কণ্ঠের প্রধান শিরোনাম ভর্তিযুদ্ধ এবার আরো তীব্র হবে লবণাক্ত লবণাত্মানি পরিশোধনের মুসলিম বিজ্ঞানীদের অবদান মানুষের অগ্রগতি মন্দকে ফরাস্ত করেই ঘটে গাজাকে শিশু ক্ষুধার্ত মানুষের কবরস্থানে পরিণত করছে ইসরাষে পিঠেছেন সাতাশি হাজার একশো জন হাজির ছাত্র বিক্ষোভে উত্তাল ক্যাম্পাস মিটফুট নিশংস হত্যাকাণ্ড ভাগ্য খুলছে প্রশাসনের পাঁচ শতাধিক কর্মকর্তার চলতি মাসেই এই দুই স্তরের পদোন্নতি জামাতের সঙ্গে জোট হবে না বিফি সালাউদ্দিন দুর্ভিক্ষের আলামত তৈরি হতে পারে কোনো দলের শক্তি কেমন মেদাজ চর্চা করাই আমাদের মূল লক্ষ্য মোটা টাকা হাতিয়ে নিচ্ছে সাইবার প্রতারক